আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী একটানা বৃষ্টি শুরু হয়েছে সিকিমে। টানা বৃষ্টির কারণে ফের জল বেড়েছে তিস্তা নদীতে। রাস্তার ওপর দিয়ে জল বইতে শুরু করেছে। ইতিমধ্যে তিস্তা বাজার থেকে দার্জিলিং যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে প্রশাসন। তবে ঝুঁকির পারাপার চলছে। প্রশাসন সূত্রে খবর, টানা বৃষ্টির কারণে তিস্তার জলস্তর বৃদ্ধি পাওয়ায়, যার কারণে আপাতত তিস্তা বাজার দিয়ে যান চলাচল বন্ধ রাখা হয়েছে এবং তিস্তা বাজার এলাকার বাসিন্দার চোখে মুখে গত বছরের ভয়ঙ্কর স্মৃতি তাড়া করছে। অপরদিকে নতুন করে সিকিমে ধসের খবরও মিলেছে। সিকিম প্রশাসন সূত্রে খবর, যে সমস্ত ধস এলাকা ধসে গিয়েছে সেখানে যুদ্ধকালীন তৎপরতায় ধস সরানোর কাজ চলছে। তবে বৃষ্টি বাধা হয়ে দাঁড়াচ্ছে। যদি একটানা বৃষ্টি চলতে থাকে তাহলে বেশ সমস্যায় পড়তে হবে কাজে। এখনো পর্যন্ত বন্ধ রয়েছে বাংলা সিকিম লাইফলাইন দশ নম্বর জাতীয় সড়ক।